কখনো ভারী বৃষ্টি, আবার কখনো তীব্র তাপ, ভ্যাপসা গরম, এতে বেড়েছে ধান খেতে পোকামাকড়ের আক্রমণ। বারবার কীটনাশক ছিটিয়েও দমন করা যাচ্ছে না এর আক্রমণ। ক্ষতিকর পোকার কাছে যেন অসহায় হয়ে পড়েছে কুষ্টিয়ার কুমারখালীর আমন চাষিরা। চলতি মৌসুমে এই উপজেলায় 14,965 হেক্টর জমিতে আমন আবাদ হয়েছে, যা লক্ষ্যমাত্রার চেয়ে 5 হেক্টর বেশি। জমির ইজারা, বীজ, সার ও পরিচর্যা বাবদ প্রতি বিঘা জমিতে খরচ লেগেছে 18 থেকে 22 হাজার টাকা। প্রতি বিঘায় 10 থেকে 15 মণ ধান উৎপাদন হওয়ার সম্ভাবনা রয়েছে।
যে ধানের বেচন আপনার 100 টাকার উপরে ধানের বেচন কিনছি, তারপরে লাগানো খরচ আছে, চাষের খরচ, আপনার জমিতে স্প্রে করছি চারবার, এক বিঘা বইতে স্প্রে করতে গেলে 1200-1300 টাকার ওষুধ ডিলার ধরাই দেয়। গত বছর তো বিঘায় 16-17 মণ পাইছিলাম, যাই হোক মোটামুটি ফলন ভালোই ছিল।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কোনো বইতে যে বইতে ভালো হয়েছিল 20 মণ হয়ে গেছিল, কিন্তু এবার তো যে অবস্থা দেখছি তাতে তো 10-12 মণ পূজায় কষ্ট।
আমরা ডিলারের কাছে যাচ্ছি, ডিলার যা বলতেছে যা দিতে কছে তাই দিচ্ছি, আমরা তার নিজে ফোন দিয়ে কিছু করতে পারিনি। এর আগে তো দুইবার করলেই হয়ে যেত, কিন্তু এবার তো চারবার হয়ে গেছে। এখন আরো তো অনেক সময় আছে, এখন আরো কয়বার লাগবে না আল্লাহ জানে। বিঘায় এক বিঘায় একবার ওষুধ দিতে গেলি প্রথম ডোজে 400 টাকা, এখন আবার এই যে পচড়ার ওষুধ মুষুধ যাবি, এতে করে দেখা যাচ্ছে 600 টাকা করে পড়বি নি হয়তো বা। চাষ কিভাবে লাভ হবে নি? এম্মা এত খরচ করলি যদি 8-10 বার ওষুধই দেওয়া লাগে, 4 বার চলে গেছে, আরো 1-2-3 বার দেওয়া লাগে, 7-8 বার ওষুধ দিতে এলে কেমন হবে নি?
তবে চলতি বছর অতিবৃষ্টি ও তাপদাহে ধানে মাজরা, পাতা মোড়ানো, কারেন্ট, গান্ধী সহ নানা ধরনের পোকার আক্রমণ দেখা দিয়েছে। এতে কীটনাশক ছিটিয়েও কাজ হচ্ছে না।
তারপরে এর দামও বাড়তি, দোকানে গেলে 1000, 2000, 3000, 4000 টাকা বিল 2 বিঘা ভুঁই। এইটা এটা হয় যে দোকানটা বলে সাদা সাদা এটা এটা নেন। তারপর দেখছি আমি এই ধানে এসে দেখি এত পরিমাণ পচা রোগ, তাতে আমাদের এই চাষ করে কোনোই লাভ তো হওয়ার সম্ভাবনা নাই।
কোনো ওষুধে কাম হচ্ছে না, ওই যে 450 টাকা দিয়ে একটু কম স্প্রে ধরেন আমি চার বের করেছি না, এতবার লাগে না স্প্রে। এখন ধান ঠেকা থবি নি।
কৃষকদের অভিযোগ, একে বাড়তি খরচ, তার ওপর আমনে এবার পোকার আক্রমণ বেশি।
এবার পোকামাকড় আক্রমণ হয়েছে, দেখা যাচ্ছে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি চলে গেলে আবার গরম পড়তেছে, অতিরিক্ত গরম পড়তেছে। এখন এর জন্যই নাকি এই পোকাটা বেশি, এটা আমার তো আমরা নির্ণয় করতে পারতেছি না। এই পোকামাকড়ে যে এখন যারা পোকা আছে জড়ায়নি, চার বেড়ে পাড়া দিতে পড়ে কোনো কমে কোনো রোগ সারতেছে না, বুঝছেন? তারপরেও এখন যদিও বা একটু কোনো রকম কাটিয়ে উঠেছে, ধান লাল হয়ে একদম পচিয়ে উঠে যাচ্ছে।
পোকামাকড়ই বেশি, আর আপনার যে কোনো ওষুধ কোম্পানির ওষুধ দিলে পারে তারা না কাম হচ্ছে না। 5-6 ওষুধ চলে যাচ্ছে, টাকার মতন টাকা চলে যাচ্ছে, চাষির হইলে সে মনে করেন যে মাথায় হাত উঠে গেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কৃষি কর্মকর্তা বলছেন, বৈরী আবহাওয়ার কারণে কিছুটা পোকার আক্রমণ হলেও নিয়মিত কৃষকদের পরামর্শ প্রদান করা হচ্ছে। আবহাওয়া ভালো থাকলে ফলনের লক্ষ্যমাত্রা নিয়ে কোনো শঙ্কা থাকবে না।
বর্তমান যে মৌসুম, এই মৌসুমে পোকামাকড়ের যে মানে আবির্ভাব লক্ষ্য করা যাচ্ছে, এটা আবহাওয়াগত কারণে। তো আমরা মাঠ পর্যায়ে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ আমাদের কৃষি অফিসের সকল স্টাফ সবাইকে পরামর্শ দিচ্ছে কিভাবে এই পোকামাকড়ের হাত থেকে ধানকে রক্ষা করা যায়। যদি আবহাওয়া আমাদের অনুকূলে থাকে এবং আমরা সঠিকভাবে পরামর্শ প্রদান করতে পারি, তো আশা করা যায় যে আমাদের যে লক্ষ্যমাত্রা আছে সেই লক্ষ্যমাত্রা আমরা অর্জন করতে পারবো।
ভেজাল ঔষধের কারণে বারবার স্প্রে করেও দমন করা যাচ্ছে না পোকা। এতে ক্ষতির মুখে পড়ছেন কৃষকরা।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা, সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।